আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, 2024 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল কবে, আমরা এই বিষয়টা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো এবং জানাবো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে বাংলাদেশে আমরা উদযাপন করব। সকল নবীর সেরা নবী সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন এই 12 রবিউল আউয়াল। আর এই দিনটাকেই কিন্তু আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উদযাপন করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা 2024 সালের কবে আমরা উদযাপন করব আসুন দেখুন। সেপ্টেম্বরের 16 তারিখ, অর্থাৎ 16 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের সোমবারে আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা কিন্তু এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করব সারাটা দিন। সেপ্টেম্বরের 16 তারিখ রোজ সোমবার। এখন প্রশ্ন হলো, এই দিনটা কেন এত গুরুত্বপূর্ণ? 12 রবিউল আউয়াল পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন 570 খ্রিস্টাব্দের মক্কা নগরীতে কুরাইশ বংশে মা আমিনার কোলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমুল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্বন্ধে জিজ্ঞেস করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিহি উনজিলাল কোরআনা ও ফিহি উলিদতু, ওই দিনে কোরআন নাজিল হয়েছে এবং ওই দিনে আমি জন্মগ্রহণ করেছি, এজন্য আমি রোজা রেখে থাকি। সুতরাং আমাদেরও কর্তব্য হতে পারে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করব এবং আমরা জশ্নে জুলুসও করতে পারি এবং আমরা সাহাবায়ে কেরামদের মতো আমরা আমাদের ফ্যামিলিদেরকে নিয়ে মিলাদ নিয়ে আমরা আলোচনা করতে পারি, যেমনটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আসুন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি। আমরা এই দিনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আমরা কাটাই এবং সারাটা জীবন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আঁকড়ে থাকতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।